ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে রাত সাতটা, আর এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। সারাদিন যা ভিডিও করেছিলাম আগের ভিডিওতে আপনারা দেখে নিয়েছেন, তাই এখন রাত হয়ে গেছে, আবার একটা ভিডিও শুরু করলাম। কারণ ভিডিও শুরু না করলে কালকে আবার ভিডিও দিতে পারবো না। আর ভিডিও তো সবাই বড় বড় চাই, কিন্তু বড় ভিডিও হতেই চায় না। আমি কি করতে পারি, এত গরমে কাজ করতে কষ্ট, তারপরে যদি আবার ক্যামেরা ধরে ধরে করতে হয় তাহলে তো হয়েই গেল কাজ। ঠিক আছে, যতটা পারবো ততটাই শেয়ার করবো। আজকের ভিডিওটা তাহলে দেখতে থাকুন। এখন থেকে আমরা যা যা করবো আবার কালকে দুপুর বিকেল পর্যন্ত সব আপনারা দেখতে হবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ আমার বরের আমার ছেলের দুজনেই হাংরি, খিদে পেয়েছে। নিশা বলছে মা হাংরি, আপনার দাদাভাই বলছে ও খিদে পেয়েছে। তাই এখন আমি বানাবো রুটি। আটা মাখানো হয়ে গেছে, মাংস গরম করা হয়ে গেছে, কালকের মাংস ছিল সেটাই গরম করেছি, দেশি মুরগির ঝোল। চলুন আপনাদের একবার দেখাই। এই যে কালকে রান্না করেছিলাম পাতলা পাতলা দেশি মুরগির ঝোল, আর পাতলা পাতলা দেশি মুরগির ঝোলে না এরকম তেল ভেসে যায়। এই যে হয়ে গেছে পাতলা পাতলা দেশি মুরগির ঝোল। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। কালকে ভেজেছিলাম লাচ্ছা পরোটা। আর এই যে রুটিও একটা বেলে নিয়েছি, এখানে অনেকগুলো গুলি করে নিয়েছি। আমি খাবো একটা রুটি, নিশাক খাবে দুটো রুটি, আপনার দাদাভাই চারটে খাবে। আর একটা দুটো বেশি বানিয়েছি, যদি কেউ বেশি খায় তাহলে খাবে। ঠিক আছে, আমি তাহলে রুটি বানাই। আগে দেখি ছেলে খাবে না বাবা খাবে। নিশাক যদি আগে খেতে চায় তাহলে নিশাককে আগে দিয়ে দেবো। নিশাক একটু আগে দুটো ডিম ভাজা খেয়েছে, ডিম পোস। আবার নিশাককে একটু পরে শ্যাম ভাই পড়াতে আসবে, তাই যদি খেয়ে নেয় তাহলে খেতে দিয়ে দেবো নিশাককে। শুনে আসি নিশাক আগে খাবে না আপনাদের দাদাভাই আগে খাবে। কাছে ওই ঘর থেকে শুনে আসলাম, নিশাক বললো এখনই খাবে, তাহলে নিশাককে আগে দিয়ে দিই, তারপর আপনাদের দাদাভাইকে দেবো। এক হাত দিয়ে রুটি বানিয়ে আবার ক্যামেরা ধরে রাখা না খুব কষ্টের কাজ। হয়ে গেছে রুটি। এই যে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি আমার চেলাকে নিয়ে আমার সাথে। আর এখন অনেক রাত হয়ে গেছে, বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, তাই না চেলা?
হ্যাঁ, কি অবস্থা?
দাঁড়াও,
আমি অন্য কথা ভাবছিলাম।
এই যে আমার চেলা এখন আমার সাথেই করবে। আমার সাথে কি করবা তুমি এখন বলো তো?
ঝগড়া করবা তাহলে?
ঝগড়া না, আমার সাথে একটু মোচা রয়েছে, ওইগুলো ছাড়িয়ে দেবা, নাহলে সকালে মোচা খাওয়া হবে না।
এখন মোচা ছাড়াবো?
হ্যাঁ এখন আমি ঠিক আছে, তাহলে আমি তাহলে আমি ছাড়াই তুমি তাহলে সিনেমা দেখো।
ভাবছিলাম একটু সিনেমা দেখবো হালকা। ঠিক আছে, যাও নিয়ে আসো, মোচা ছাড়িয়ে যাও, যাও নিয়ে আসো, ছাড়িয়ে দিই নাহলে।
আর বাইরে বৃষ্টি হচ্ছে,
মোচা এই সমস্ত সবজি সবজি খেলে পরে শরীরটা ভালো থাকে।
আমরা কয়দিন ধরে তো এইসব খাচ্ছি, মোচা থোর, তারপরে ভাড়া ভাড়ালি আর থোর একই।
হ্যাঁ, ভালোই হয়েছে।
রতন ভাই বলেছে যে কাকি তোমরা যেটাকে থোর বলো ওইটা ভাড়ালি বলি, আমরাও ভাড়ালি বলি।
হুম, আমরাও ভাড়ালি বলি।
ভিডিওতে একটু
আমরা এই যে শহরে আসার পর থেকে ওগুলোকে থোর বলতে শিখলাম, শিখেছি।
হ্যাঁ হ্যাঁ
মানে যখন বহরমপুরে থাকতাম তখন ওটাকে থোরই বলতো, ভাড়ালি বললে আবার লোকজন হাসতো। তো থোর আমরাও, হ্যাঁ আমরাও গ্রামের, কিন্তু একদমই গ্রামে।
ভাড়ালি ভাজাটা কিন্তু ভালো লাগে বলো।
সেই ওই রকমই রয়ে গেছে, মানে আমরা ওই রকমই মানুষ, গ্রামের মানুষ।
হ্যাঁ, গ্রামের মানুষই ভালো। না না, সবাই ভালো, শহরেরও ভালো, গ্রামের ভালো, কিন্তু গ্রামে তারা সব জায়গাতেই ভালো।
যারা ভালো মানুষ ভালো, যারা ভালো তারা সব জায়গায় ভালো।
আর
বাইরে পড়ছে বৃষ্টি, আর এটা দেখে খুব মনে ভালো লাগছে।
বাইরে বৃষ্টি হলে কি, আমি তো গরমে ঘেমে জল হয়ে যাচ্ছি। আর রুটি মাংস কেমন খেলে বলো?
রুটি মাংস ভালোই খেয়েছি।
ভালো খেয়েছি। কালকের থেকে মনে হচ্ছে আজকেই মাংসটা বেশি ভালো লাগলো বলো?
না, কালকেও ভালো খেয়েছিলাম। কালকে আসলে তুই পরোটা বানিয়েছিল তো, পরোটা দিয়ে খাওয়ার সময় না ভয় ভয় লাগছিল যে পরোটাগুলো খাবো, এতগুলো পরোটা খাবো, ওই জন্য ভাত পরোটা ভয় ভয় খেতে খেতে।
তুমি তো লাচ্ছা পরোটা খেতে চাইলে, লাচ্ছা পরোটা কিন্তু ভালো হয়েছিল খুব।
হ্যাঁ, লাচ্ছা পরোটা যে আমি যেটা খেয়েছিলাম না, এরকম রকম করে থাবড়ে নিলে খুব টেস্টি হয়,
আপনারা ওইভাবে, আপনারা এরকম করে বাড়িতে বানাতে পারেন, বেলে পুরো। তারপর আমি দেখিয়েছি কালকের ভিডিওতে, কেটে কেটে তারপর ওইটাকে পেঁচিয়ে গোল করে তারপর ভাজলে কিন্তু দারুণ সুন্দর হয়,
কেটে কেটে ওইটা টেস্টি হয়, সত্যি সত্যি টেস্টি হয়। এইবার তারপরে একটা কাজ করতে হবে, ওই পরোটা যখন হয়ে যাবে সবগুলো একসাথে এভাবে একটু পিটিয়ে দেবেন, পিটাই পিটিয়ে দিলে সুন্দর হয়ে যাবে তো, আর তেলটাও চলে যাবে।
সেই পেটাই পরোটার মতো।
একটু পারলে একটু তেলগুলো মুছে দিলে গরম গরম খেতে হবে।
হুম, খুব ভালো খেয়েছিলাম কালকে মাংস পরোটা।
হুম,
দেশি মুরগি আর পরোটা কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমাদের সবার ফেভারিট বলো।
হ্যাঁ হ্যাঁ,
আর বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
এখন দেখি একটু বাড়ি ফোন করি, দাদা বাড়ি ফোন করে দেখি কি বলে, ঘুমিয়ে গেছে কিনা।
হুম, করো। ঘুমিয়ে গেছে, ডিস্টার্ব করবে এখন। আর বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতে না গরম কমে না, গরম খুব হয়।
না না, একটু ঠান্ডা হাওয়া হচ্ছে, আমি দেখলাম দরজা খুলে হাওয়া লাগবে।
আর এইমাত্র কমলা ভ্যানের সাথে কথা হলো, কমলা ভ্যানটা শুক্রবারে আসছে, কালকে, কালকে না পরশু দিন, পরশু।
মানে কালকে, কালকে না, মানে আজকের ভিডিও যখন তো কালকে যাচ্ছে তো, এটা বৃহস্পতিবার ভিডিও শুক্রবার দিন, এই বুধবারের ভিডিও বৃহস্পতিবার দেখবে, তার মানে শুক্রবার দিন আসবে।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার দিন।
হ্যাঁ মা, কি করছো, ঘুমায় পড়ছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
শোনা যাচ্ছে না কথা।
নেটওয়ার্ক খুব বাজে আমাদের এখানে।
হ্যাঁ, শুভ এখন।
ও সবে সবাই একটু বলে দাও কিছু, যে ভিডিও হচ্ছে।
তোমরা সবাই কেমন আছো?
হুম,
ভালো আছো তো? আমরা সব বাড়িতে চলে এসেছি, আমরা দুইজনা। তোমরা সবাই ভালো থেকো, সামনেই পুজো আসছে, পুজোতে সবাই আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো।
আমার হ্যাঁ, আমাদের ওখানে নেটওয়ার্ক না খুব খারাপ, তার জন্য ভালো শোনা যায় না।
ঠিক আছে মা, কেটে কেটে যাচ্ছে। হুম, ঠিক আছে, শুয়ে পড়ো।
আর হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশা কই?
নিশাক বই বই পড়ছে,
নিসার ওই যে পড়ছে
নিশা?
এইখানে নাই, ওই ঘরে।
এই ঘরে নেই, ওই ঘরে বই পড়ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুয়ে পড়লাম।
শ্যাম এসছে তো পড়াতে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়লাম তাহলে।
হুম, শুয়ে পড়ো।
তোরা খাইছিস?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
আচ্ছা
ঠিক আছে, শুয়ে পড়ো।
আমাদের খাওয়া কমপ্লিট, খাওয়া রাতে রয়ে গেছে।
ঠিক আছে।
এবার সকালে কি খাবো সের ব্যবস্থা করার জন্য সেই জিনিসের ব্যবস্থা এখন আমি করব।
সকালে খাবো মোচা, আলু দিয়ে মোচা, খাবে ছোচা।
আর কি খাবে? না, মোচার ঘন্ট, মোচা খাবে। হ্যাঁ, আর কি খাবে বলো তো?
হুম, মোচার ঘন্ট যাই না, ডিমের ঝোল খেও।
ডিমের ঝোল খাবে কালকে? অনেক দিন ডিম খাওয়ায় না।
হাঁসের ডিম আছে না এমনি ডিম? হাঁসের ডিমগুলো নষ্ট হয়ে যাবে না তো?
হাঁসের ডিমই খেয়েও তাহলে।
তাহলে মোচার ঘন্টা আর হাঁসের ডিম, আর উচ্ছে যদি খাও উচ্ছে ভেজে দেবো।
হ্যাঁ ঠিক আছে, সিদ্ধ দিও, ভাজা খাবো না,
ঠিক আছে, সিদ্ধই তো খাচ্ছ কয়েকদিন ধরে, আমি আবার সিদ্ধ খাই না তো, ভাজলে একটু খাওয়া যায়।
সিদ্ধই খাবো। কাঁকরোল শেষ হয়ে গেছে?
কাঁকরোল শেষ
যা তাহলে কাঁকরোল কটা আনলে খাওয়া যেত, নিয়ে আসবো শুক্রবার দিন বা বৃহস্পতিবার দিন।
না, পরে আনবো আর কদিন।
না কাঁকরোল তো আনবো, আমি খাবো তো, সবজি টবজি একটু খেতে হয়।
ঠিক আছে ঠিক আছে, তাহলে নিয়ে এসো, খাবে।
হুম,
সবজি এ সিদ্ধ খায় সব কিছু, আমার আবার সিদ্ধ খেতে ইচ্ছা করে না, তার জন্য আমার আর খাওয়াই হয় না।
সিদ্ধ খাই ইচ্ছে করে, ভাজা খেলে পরে তো ভাজাই খাবো, এমনিতে তো অনেক উল্টো পাল্টা খাই, এমনি অনেক উল্টো পাল্টা যেদিন খাই তো খাই, কিন্তু তারপরে যখন খাই এমনি এমনি ওইভাবেই খেয়ে নিই।
ভাজা কেন, ওটা নিরামিষের মতন করলেও তো খাওয়া যায়। এ পেঁপে সিদ্ধ খাবে, ডালে কিন্তু পেঁপে দিলে কত টেস্টি হয়, আমি খেতে পারি, নিশা খেতে পারে, তোমার পেঁপে সিদ্ধ একটু ভাল লাগে না।
কেন সিদ্ধ খাও? পেঁপে, পেঁপে ওই ডালের মধ্যে দিয়ে কি অসুবিধা? ডালে পেঁপে দিলে লেবু দিয়ে খাওয়া যায় না, আর ডালে এমনি ডাল না লেবু দিয়ে খাওয়া যায়, একটু আলু সিদ্ধ খাওয়া যায়। যদি রাত্রে আমার খিদে লাগে আর একটু, তাহলে একটু ওটস খাবো,
রুটি খেলা চারটে, আবার ওটসও খাবার, আমি একটা রুটি খেয়েছি আমি।
তাহলে খাবো না, একটু পরে।
ঠিক আছে, আমি তাহলে মোচা নিয়ে আসি, আর শ্যাম ভাইকে দুটো ডিম পোস্ট করে দিয়ে আসি।
যাও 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 যাও।
ঠিক আছে, নাও।
হুম,
তুমি তো এখন গান করতে পারছে না দুদিন ধরে, কারণ গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেছে।
না না গলা বসে গেছে ঠান্ডা।
তিনটা দিয়ে সারাক্ষণ ভাব দেয়, ঠান্ডা লেগে গেছে খুব। আজকে আর দেবে না ভাব?
হ্যাঁ দেবো, একটু পরে দেবো।
ঠিক আছে, তাহলে মানে কালকের ভিডিওতে না তো পরশু দিনের ভিডিওতে আপনারা কমলা ভ্যানদের দেখতে পাবেন, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আর আমি যাই।
এই যে কি কাটছো তুমি এখন?
আর মোচা, এইটা দিয়ে তোমার মাথায় দেবো একটা মোচা,
মিসাইল, মিসাইল না কি জানো? এটা কিসের মতন দেখতে? মুখের পাশে ধরো, মুখের পাশে ধরো। এটা জিনিসটা দেখতে না সেই ওই কি লঞ্চার যেন বলে, রকেট লঞ্চারের মতন লাগছে দেখতে।
রকেট।
আর এই যে মোচাগুলো সুন্দর লাগছে,
এই যে মোচা, আমি আগে জানতাম না, এই যে আমাকে আমাকে কে মোচা বাছা শিখিয়ে দিয়েছিল বলো তো?
এই যে মোচা এইভাবে ছাড়াতে হয় না, ওই নোংরাগুলো ফেলে দিও ঠাকুমা।
হ্যাঁ, কেমন করে জানলে?
ও তাছাড়া তুমি যেরকম ভাবে বলছো ঠাকুমা ছাড়া তো কেউ শেখাবে না।
ঠাকুমা আমাকে শিখিয়ে দিয়েছিল।
আর এইগুলো সুন্দর, আগে সুন্দরগুলো ছাড়াতে পারতে।
না, বড় থেকে ছোট।
আর এইগুলো আছে।
হুম,
আর মোচা ছাড়ানোর পর না কত নৌকার মতন হয়ে গেছে।
হ্যাঁ, মোচা ছাড়ানো আমাকে ঠাকুমা শিখিয়ে দিয়েছিল, আপনাদের দাদা ভাইয়ের ঠাকুমা।
হুম ঠিক আছে।
ঠাকুমা খুব ভালো ছিল, তাই না বলো?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন করে সব ভালো ভালো মানুষগুলো মরে গেল।
বয়স হয়ে গেল, আর কতদিন বেঁচে থাকবে বলো? কষ্ট করে বেঁচে থাকতো, ব্যথা ছিল সারা গায়ে।
হুম, হ্যাঁ, তাও মনে হয় বেঁচে থাকলে ভালো হতো।
হুম
কি সুন্দর ঠাকুমা অনেক কাজ করে দিত বলো।
হুম, তোমার মা বাবাই মারা গেল,
হ্যাঁ, আজকে সারাদিন খুব মানে মনটা খারাপ, কারণ সকালবেলাও খুব খারাপ লাগছিল যখন খেতে বসছিলাম হট করে, আর তারপর আর খেতেই পারলাম না। হট করে মনে পড়লো যে কালকে মার মৃত্যুবার্ষিকী, কালকে আঠাশে আগস্ট, কালকে দু বছর হয়ে যাবে মা মারা গেছে কালকের দিনে।
দেখতে দেখতে দু বছর হয়ে গেল না?
তাই আজকে সারাদিন যতই যা করছি কিন্তু ভালো লাগছে না, শুধুই মনে হচ্ছে আজকে আমরা সেই দার্জিলিংয়ে ছিলাম, মা কি শ্বাসকষ্ট করছিল রাত্রে, খুব কষ্ট করে মারা গেছে।
হুম
মারা তো অনেকেই যায়, কিন্তু মারা যাওয়ার আগে যে কষ্টগুলো পেয়েছে না, সেই কষ্টগুলো মনে করলে খুব খারাপ লাগে, ভাবতে ভাবতেই কষ্ট কষ্ট লাগে।
রান্না ঠান্না করে মোচা টোচা কেটে এখন চলে এসেছি এই ঘরে, নিসার্গের ঘরে। এখন সাড়ে দশটা প্রায় বেজে গেছে। এখন আমি এই ঘরে এসেছি নিসার্গের বই খাতা স্কুলের সব কিছু গোছাতে। কালকে সকালে স্কুল আছে। আর এই ঘরে হচ্ছে লাইটটা খুব কম, তাই ছবিটা কেমন একটু কেমন যেন গোলা গোলা লাগে দেখতে। ঠিক আছে, আমি এখন নিসার্গের জামা কাপড়গুলো গুছিয়ে নিই আর সব কিছু গুছিয়ে নিই। আর বাইরে এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে। ওই যে সব লোকজনগুলো ছাতা নিয়ে নিয়ে যাচ্ছে, ভালো জোরে বৃষ্টি পড়ছে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সেই কালকে রাত্রে ভিডিও করেছি আর তারপর ভিডিওই করা হয়নি। আজকে সকালে রান্না বাড়া করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনার দাদাভাই চলে গেছে অফিসে, নিসার্গ স্কুলে চলে গেছে। নিসার্গের স্কুল থেকে আসার সময় প্রায় হয়ে গেল। আর এখন আমি ভিডিওটা আবার শুরু করছি। দেখি এখান দিয়ে দেখবো নিসার্গের বাস আসার টাইম হয়ে গেছে। নিসার্গ স্কুল থেকে চলে আসবে পাঁচ দশ মিনিটের মধ্যে। এই যে এখান থেকে দেখা যাবে নিচে। নিসার্গ বাড়ি চলে আসলে নিসার্গকে ভাত টাত খাইয়ে ওকে রেডি করে আবার একটু পরে রেস্ট নিয়ে নিসার্গের স্যার চলে আসবে পড়াতে। আর আজকে সকাল থেকে ভিডিওই করিনি, কালকে তো বলেছিলাম না যে আজকে মায়ের মৃত্যুবার্ষিকী, তাই সকাল থেকে ভালোই লাগছে না, কিছু করতে ইচ্ছা করছে না, তবুও একটু রান্না টান্না করে খাওয়া দাওয়া করলাম। এর আগের বার ঘরে পুজোর মতন করেছিলাম, মায়ের ছবির সামনে ফল প্রসাদ দিয়েছিলাম, কিন্তু অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন যে এইভাবে মানে যে চলে যায় তার ছবিতে নাকি ফল টল দিতে নেই। আপনার দাদাভাইও বললো যে ওইরকম করতে নেই, তবু আপনার দাদাভাই বলেছিল তোমার যেমন ইচ্ছা তুমি করতে পারো, যা ইচ্ছা করতে পারো, আমি বলো কি কি করবে আমি সব এনে দেবো। কিন্তু সবাই না করছে যে এরকম নাকি করতে নেই, জানি না, আগে তো সবাই করতো, এখন আবার সব জায়গাতেই দেখছি করে না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো এরকম কি সত্যি, এটা কি সত্যি না কি জানি না। তাই এবার আর কিছুই করিনি, যাওয়ার সময় হয়েছিল না তবুও চলে গেছে, খুব কষ্ট করে গেছে যাওয়ার সময়। সেই কথাগুলো ভাবলে মানে এখনও কষ্ট হয় খুব। যাওয়ার টাইম হয়েছিল না তবুও চলে গেল। আর সাথে সাথে বাবাও পেছন পেছনে চলে গেল, কারণ মাকে ছাড়া বাবা থাকতে পারতো না, এমনিতেও থাকতে পারতো না, আর মরে গেলে কেমন করে থাকতে পারবে, তাই পেছন পেছন চলে গেছে। আর না, আমি যত দিন স্বপ্ন দেখি, যতবার স্বপ্ন দেখি, সব সময় দেখি দুজনে একসাথেই আছে। সপ্তাহে দুদিন তিন দিন তো স্বপ্ন দেখি আমি, আর সব সময় দেখি দুজনে একসাথেই আছে। আপনার দাদাভাইও মাঝে মাঝে স্বপ্ন দেখে আর বলে কি একসাথেই আছে। শানুও স্বপ্ন দেখে খুব, শানুও বলছিল দি সব দুজন একসাথেই আছে জ্যাঠা জেঠি, মানে ওনাদের আলাদা আমরা কখনো দেখিনি, তার জন্য স্বপ্নেও কখনো আলাদা দেখি না। আর জানি একসাথেই আছে, কারণ মা মারা না গেলে না বাবা কিছুতেই মরতো না এত তাড়াতাড়ি, আমি জানি, সবার বিশ্বাস মরতো না, মার পেছন পেছনেই চলে গেছে।
যেখানেই থাকুক ওনারা দুজন শান্তিতে থাকুক, সুখে থাকুক, এইটাই চাই। আর মার ভালো অবস্থায় তো আপনাদের দেখাতেই পারিনি, কারণ আমি যখন প্রথম ব্লগ চ্যানেল খুললাম তখন মানে মার প্রথম ক্যান্সার ধরা পড়ার পরে, অপারেশনের পরে মুখ যখন পুরো বাঁকা হয়ে গেছিলো, এখান থেকে পুরো কেটে বাদ দিয়ে দিয়েছিলো নিচের পাটির দাঁত, মানে পুরোটা এখান থেকে কেটে বাদ দিয়ে দিয়েছিলো। সেই মুখটা বেশি ভিডিওতে দেখাইনি। আর ভালো অবস্থায় তো তখন ব্লগ করতাম না, তাই মাকে দেখানোই হয়নি সেরকম আপনাদেরকে। ক্যান্সার ধরা পড়ার আগে মার কয়েকটা ভালো ছবি ছিল, চলুন আপনাদের দেখাই। আজকে দু বছর পূর্ণ হয়ে গেল তুমি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছো। বিশ্বাসই হয় না যে তুমি আমাদের মাঝে নেই। এখানে যখন থাকি তখন ভাবি যে বাড়ি গেলে তোমাকে খুঁজে পাবো, কিন্তু বাড়ি গিয়ে যখন দেখি ঘরে তুমি নাই তখন খুব কষ্ট হয়, আরও অনেক বেশি কষ্ট হয় যখন ভাবি যে তোমাকে আর কোনো দিন দেখতে পাবো না। জানি তোমরা কাছে নেই, কিন্তু পাশে সবসময় আছো, এটা জানি। তোমরা যেখানেই থাকো দুজনে ভালো থেকো। সব সময় তোমাদের দুজনের কথা মনে পড়ে, আর খুব মনে পড়ে বাবার লেখা সেই কবিতাটা। তুমি বাবাকে ছেড়ে চলে যাওয়ার পরে বাবা লিখেছিল, তুমি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছো একা, এই জীবনে তোমার সাথে আর হবে না দেখা। সত্যি আর কোনো দিন এই জীবনে তোমাদের দুজনের সাথে দেখা হবে না। সত্যি না দেখলেও স্বপ্নেতে যেন সবসময় এরকমভাবেই তোমাদের একসাথে দেখি।